Hello hi friends, আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ঘোষণা করেছিলেন যে এপ্রিল মাস থেকে আপনাদেরকে লক্ষ্মী ভান্ডারের টাকা 1000 এবং 1200 টাকা করে দেবেন। যদি আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে না বা আপনি ভাবছেন আমার 1000-1200 টাকা লক্ষ্মী ভান্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে কি আসবে না, আপনার কোনো চিন্তার কারণ নেই। আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার মোবাইল ফোন থেকে দেখতে পারবেন আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবারে 1000-1200 টাকা করে আসবে কি আসবে না। তো চলুন আপনাকে কম্পিউটার স্ক্রিনে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে চেক করবেন আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা এপ্রিল মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে কি আসবে না 1000-1200 টাকা করে। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। যদি আপনার কাছে মোবাইল ফোন থাকে তাহলে আপনি আপনার ক্রোম ব্রাউজার ওপেন করে ওকে ডেস্কটপ মোডে করে নেবেন বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন লক্ষ্মী ভান্ডার, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে 3 নম্বর অপশন দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal, আপনি এখানে ক্লিক করবেন। আমি এই পেজের লিঙ্ক আপনাকে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই পেজে আসতে পারেন। যদি আপনি মোবাইল থেকে করছেন তাহলে আপনি আপনার ফোনে ডেস্কটপ সাইট করে নেবেন। তো ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এই পেজটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে নিচে এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার পোর্টাল, এখানে দেখতে পাচ্ছেন track applicant view payment status, এখানে দেখতে পাচ্ছেন applicant ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. আপনার কাছে যেটা আছে, যদি আপনার কাছে আধার নাম্বার থাকে এবং বা আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, বা আপনার যদি আধার কার্ড নাম্বার থাকে, তাহলে আপনি এখানে আপনার এইগুলো নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস ট্র্যাকিং করতে পারবেন যে আপনি এই মাসের যে নভেম্বর মাসে আপনার 1000 টাকা লক্ষ্মী ভান্ডারের টাকা আপনার ব্যাংকে আসবে কি আসবে না, ওর পেমেন্ট প্রসেস হয়েছে কি না, আপনি এইভাবে চেক করবেন। তাহলে আপনি এখানে কি করবেন, আপনার মোবাইল নাম্বার যদি থাকে মোবাইল নাম্বার দিবেন, স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে স্বাস্থ্যসাথী কার্ড দেবেন, যদি আপনার কাছে আধার নাম্বার থাকে তাহলে আপনি এখানে আপনার আধার নাম্বার দিয়ে দেবেন। আপনি মোবাইল থেকে যদি করছেন ডেস্কটপ মোডে করে আপনি এখানে আপনার ওইগুলো নাম্বার ইনপুট করে দেবেন। যেমন আমার কাছে মোবাইল নাম্বারটি অ্যাভেলেবেল আছে, আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বার এন্টার করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার, এই ক্যাপচারটি দেখে দেখে আপনাকে এই বক্সে ফিল করতে হবে। তাহলে আপনি এই ক্যাপচারটি দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ক্যাপচার ফিল করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্চের অপশান আছে, আপনি কি করবেন এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কবে কবে আগেকার যে পেমেন্টগুলো পেয়েছেন ওগুলো সব দেখাবে। এবার আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন আপনার নাম এখানে দেখাবে, বেনিফিশিয়ারি আইডি দেখাবে এবং আপনার অ্যাপ্লিকেশন আইডি দেখাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এবার কি করবেন, এখানে আপনার নামটি যেখানে দেখাবে আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এইরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এবার আপনি হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার ব্যাংকের স্ট্যাটাস দেখাবে, আপনার bank status success ready for payment. এবার বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখাবে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। এবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কী দেওয়া আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের ফার্স্ট 4 2 ডিজিট এবং লাস্ট 3 ডিজিট দেখাবে এবং আপনার আইএফএসসি কোড দেখাবে। আইএফএসসি কোডেও আপনার ফার্স্ট 4 ডিজিট এবং লাস্ট 2 ডিজিট দেখাবে। এবার আপনাকে এখানে মান দেখাবে, এখানে যেমন দেখাচ্ছে এপ্রিল। এবার পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে। যদি আপনার আন্ডার প্রসেস দেখায় তাহলে আপনার এই নভেম্বর মাসে 1000 টাকা লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট চলে আসবে। এবার যদি আপনার এখানে কিছু ফেল্ড বা ইরো দেখায় তাহলে আপনাকে আপনার পার্শ্ববর্তী ব্লকে গিয়ে যোগাযোগ করে এটাকে আপনাকে ঠিক করতে হবে। এইভাবে আপনি আপনার লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস চেক করতে পারবেন। যদি আপনার পেমেন্ট না আসে তাহলে আপনাকে এখানে ক্রস চিহ্ন দেখাবে, ইউরোর যে কোনো একটা মেসেজ দেখাবে। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো। Thank you friends.